আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখব কিভাবে ফাইবারের প্রপার নিয়মে গিগটা ডিলিট দিতে হয়, ঠিক আছে? তো এর জন্য গিগটা ডিলিট দেওয়ার জন্য আবু বকর আমি আপনাকে একটা রিকোয়েস্ট দিচ্ছি, অ্যাপ্রুভ করেন। ডিলিট দেওয়ার জন্য এখানে দেখেন একটু লক্ষ্য রাখেন, এই যে my business আছে, হ্যাঁ, এই মাই বিজনেসে এখানে ড্রপ ডাউনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে আমরা যাব হচ্ছে গিগে, এই গিগ অপশনে যাব। যাওয়ার পরে একটু লক্ষ্য রাখেন, রাইট সাইড একটু লক্ষ্য রাখেন, দেখেন এখানে একটু ড্রপ ডাউন আছে, হ্যাঁ, এই ড্রপ ডাউন থেকে আপনি চাইলে ডিলিট দিতে পারেন। এই ড্রপ ডাউনে যখনই ক্লিক দিলাম তখন এই যে ডিলিট অপশন আছে, অথবা এখানে টিক মার্ক দেওয়ার পরে এখানে এই টিক মার্কটা দেওয়ার পরে আপনি এখান থেকেও ডিলিট করে দিতে পারেন, ঠিক আছে? এখান থেকেও এই টিক মার্ক দেওয়ার পরে এখান থেকে আপনি চাইলে এই যে ডিলিট অপশন আছে এখান থেকেও ডিলিট দিতে পারেন। তো সেম দুটা নিয়ম একই, আপনি যেটা চাবেন সেইভাবেই ডিলিট দিলেই হবে। তো আমি এখান থেকে এইভাবে ডিলিটটা দিয়ে দিলাম। ওকে, এভাবে আপনার প্রত্যেকটি ফাইবার গিগটা যদি কোনো প্রয়োজন হয়, এখন নিউ সেলার হিসেবে আপনার চারটে কিন্তু গিগ দিতে পারবেন। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি গিগটা ডিলিট করে আবার নতুন ক্যাটাগরি বা অন্য ক্যাটাগরিতে গিগটা দিতে পারবেন। আশা করি আজকের ভিডিওতে আপনাদের জন্য হেল্পফুল হলো। ধন্যবাদ।